আপনারা যারা কৃষিকাজ করেন কিংবা কৃষির নানা পেশায় সম্পৃক্ত অথবা কৃষি বিষয়ে কিছু নতুন তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক অনুষ্ঠান মাটি ও মানুষ। শুরুতেই প্রধান প্রতিবেদন। মানিকগঞ্জের শিবালয়ের কৃষক ভাই অজিত কুমার মণ্ডল তার ভুট্টার জমিতে যে কালো পদার্থটি ছিটাচ্ছেন, এটি কোনো রাসায়নিক সার কিংবা ভার্মি কম্পোস্ট নয়, এটি হচ্ছে বায়োচার। বায়োচার হলো এক ধরনের চারকোল বা কয়লা, যা পাইরোলাইসিস পদ্ধতিতে রান্নার পাশাপাশি জৈব জ্বালানি গ্যাস পুড়িয়ে বায়োচার উৎপন্ন হয়। সব ধরনের জৈব জ্বালানি আখায় ব্যবহার করে বায়োচার উৎপাদন করা যায়। মূলত কানাডিয়ান একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কারিগরি সহযোগিতায় বাংলাদেশ বায়োচার ইনিশিয়েটিভস নামে এর যাত্রা শুরু হয় দুই হাজার তেরো সালে এবং তখন থেকেই এর সম্প্রসারণে নানা রকম কর্মসূচি বাস্তবায়ন করছে সিসিডিবি বাংলাদেশ। উল্লেখ্য, সিসিডিবি হল স্বাধীনতা উত্তর বাংলাদেশের বাংলাদেশ পুনর্বাসনে অংশগ্রহণকারী একটি বেসরকারি সহযোগী উন্নয়ন সংস্থা, যে সংস্থাটি সত্তর দশক থেকে দেশের কৃষি উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে নানামুখী কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। তারই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময় প্রতিষ্ঠান বিশ্ব জলবায়ুর পরিবর্তনে সংকুল অবস্থায় সরকারের এসডিজির কর্মসূচিতে মাটির প্রাণ রক্ষায় কার্বন কৃষিতে বেগবান করার লক্ষ্যে বায়োচার উৎপাদন কর্মসূচি গ্রহণ করেছে।
বায়োচার তৈরি করতে যে আখা চুলো ব্যবহার করছি আমরা, সেখানে সাধারণত যে জ্বালানি প্রয়োজন হয় তার চেয়ে অনেক কম জ্বালানি লাগবে। সুতরাং জ্বালানি যেহেতু কম লাগবে, কার্বন নিঃসরণ সেখানে কমে যাবে। কার্বন নিঃসরণ কমে যাবে, সুতরাং আমাদের এই কার্বন নিঃসরণ কমলে পর তার একটা ইম্প্যাক্ট বায়ু জলবায়ু পরিবর্তনের উপরে আসবে এবং সেটা আসলে পরে আমাদের নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে আমাদের দেশে যেটা এখন আপনার প্যারিস যে যে যেখানে চুক্তি হয়েছে সেখানে ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ কমানোর কথা, সেখানে আমরা কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পারব। যদিও আমরা জানি যে ওয়ান পয়েন্ট ফাইভ কমানো সেলসিয়াস কমানো খুব কঠিন ব্যাপার।
একথা আমরা সবাই জানি, আমাদের চারপাশে দাহ্য শিল্পে উৎপাদিত কার্বন নিঃসরণে বায়ুমণ্ডলে প্রতিনিয়ত যোগ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের মূল উপাদান কার্বন। ফলে গ্রিনহাউস প্রতিক্রিয়ার ক্রমান্বয়ে সংকটের দিকে এগোচ্ছে বিশ্ব পরিবেশ। এই অবস্থা উত্তরণে সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের উন্নত দেশগুলোয় কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণে আন্তর্জাতিকভাবে নানা রকম কর্মসূচি গৃহীত হয়েছে। আশার কথা, পরিমিত কার্বন নিঃসরণে বিশ্ব পরিবেশে বাংলাদেশের অবস্থান উল্লেখযোগ্য পর্যায়ে।
দর্শক মণ্ডলী, বায়োচার উৎপাদন, সম্প্রসারণ এবং ফলাফল নিয়ে ধারণকৃত ধারাবাহিক প্রতিবেদনে প্রথম পর্ব দেখেছেন আমাদের আগের একটি অনুষ্ঠানে। আজ দেখবেন বায়োচার ব্যবহারে কৃষি ফসল উপযোগিতা যাচাইয়ে মাঠভিত্তিক গবেষণা নিয়ে আরেকটি প্রতিবেদন। চলতি মৌসুমে কৃষি ফসল ও মাটিতে বায়োচারের ব্যবহারে কার্যকারিতা নিয়ে প্রাতিষ্ঠানিক গবেষণায় সম্পৃক্ত হয়েছে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, দিনাজপুরের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও রাজশাহীর আঞ্চলিক গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট।
তা বায়োচারের যে এই বায়োচারটা একটা জৈব পদার্থ, এর প্রধান কাজ আছে মাটির তাপমাত্রা কমাই দেয়। আমরা যে এসআরডিআইতে মাটি পরীক্ষা করার পরে আমরা দেখেছি, বায়োচার পরীক্ষা করে দিয়েছি, কেমিক্যাল আমি এর উপাদানগুলো আমি টেস্ট করেছি, পরীক্ষা করেছি, দিয়েছি বায়োচারে এটা আছে কি তাপমাত্রা একটু কমাই দেয়, মাটির আর্দ্রতা ধরে রাখে। যখন আমরা দশ ভাগ দেখেছি যেটা যে এক টন পার হেক্টরে বায়োচার দিছি, সেখানে গাছের গ্রোথ একটু কম। আমরা যেটা সরজমিনে যেটা দেখতেছি, হ্যাঁ, আমরা এখনও ইল ইল ফলনের পরীক্ষা গেলে আমরা বোঝা যাবে যে ইল্ডের কেমন কোনো পার্থক্য আছে এটা পরবর্তীতে। কিন্তু আপাতত ক্রপের পারফরমেন্স দিয়ে দেখা গেছে যেখানে এক টন বায়োচার দিছি সেখানে ক্রপ গ্রোথটা একটু কম।
এইসব প্রতিষ্ঠানের মাঠ পর্যায়ের ফলাফল দেখবেন আমাদের আজকের পর্বে। এটি মানিকগঞ্জের শিবালয়ে কৃষকের মাঠে স্থাপিত বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণা মাঠ। এখানে সবজি ফসলের এককভাবে বায়োচার, আবার বায়োচার ও জৈব সার মিশ্রণ, কোনো কোনো ক্ষেত্রে বায়োচারের সাথে পরিমিত রাসায়নিক সার ব্যবহার করে দেখা হচ্ছে বায়োচারের কার্যকারিতা।
আমার এখানে টোটাল ষাটটা পরীক্ষা চলতেছে এবং একটাতে পরীক্ষাতে আমরা কিছুই দেইনি, তারপর দ্বিতীয় পরীক্ষাতে আমরা শুধু ফার্টিলাইজার দিচ্ছি, সার দিচ্ছি, আর তৃতীয়টাতে আমরা সারের পাশাপাশি বায়োচার দিচ্ছি।
আর এটাতে হচ্ছে বায়োচার আর রিকমেন্ডেড ফার্টিলাইজার দুইটা একসাথে দেওয়া হচ্ছে,
আচ্ছা, এখানে এটা ভালো মনে হয়, এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে একটু তুলনামূলক ভালো ভালো মনে হচ্ছে,
যে এটা যে মিক্স করা আর কি। হ্যাঁ, এটাতে দেওয়া হচ্ছে বায়োচার এবং ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট দেওয়া হচ্ছে অনু এক এক অনুপাত এক অনুপাতে দেওয়া হয়েছে আর কি। তো মিক্স করে দেওয়া হয়েছে এটা মানে। আর আমরা দেখতেছি যে সাতটা ট্রিটমেন্টের মধ্যে এটাতে একটু মানে পর্যবেক্ষণে মানে ভালো ফলাফল আসতেছে।
আমার মনে হচ্ছে আমরা যদি শুধু বায়োচারের অ্যাপ্লাই না করে বায়োচারের সাথে যদি আমরা অর্গানিক ম্যানিওরগুলো অ্যাপ্লাই করে দিই, আমার মনে হয় আমরা বেটার ইল্ডটা পাবো।
পেতে পারে
হুম।
যে বায়োচার আসলে মাটির যে স্বাস্থ্য আছে, মাটির স্বাস্থ্যের উন্নয়ন ঘটায়, মানে মাটির স্বাস্থ্যের উন্নয়ন ঘটায় মানে হচ্ছে মাটির যে পানি ধারণ ক্ষমতা সেটা বৃদ্ধি করে আর কি।
ক্ষমতাটা ভালো থাকে।
কারণ মাটি ধর মাটি ওই পানি ধারণ ক্ষমতা মানে ভালোভাবে ধরে রাখতে পারে, যেটা অন্যান্য বায়োচার না দিলে সেটা সেভাবে মানে ধরে রাখতে পারে না।
এমনিভাবে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় শিবালয় মানিকগঞ্জের এই সিসিডিবি সহযোগিতায় বায়োচারের তিনটি প্রদর্শনী স্থাপন করেছে এবং তারা গবেষণা করছে যে বায়োচারের মাত্রা কমিয়ে বাড়িয়ে দিয়ে কেমন হয় এই ফলাফল, এবং এই তিনটি ফলাফলের উপর ভিত্তি করেই পরবর্তীতে সিসিডিপি এবং সরকারিভাবে এই বায়োচার ব্যাপক সম্প্রসারণের ব্যবস্থা গ্রহণ করা হবে।
মানিকগঞ্জ থেকে আমরা গিয়েছিলাম বৃহত্তর রাজশাহী নওগাঁয় মান্দা উপজেলায়। গম ফসলে বায়োচারের উপযোগিতা যাচাইয়ে এই পরীক্ষা স্থাপন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি তথ্য ও সম্প্রসারণ বিভাগের অধ্যাপক ডক্টর তৌফিক ইকবাল এবং এই গবেষণা কাজে সম্পৃক্ত আছেন মাস্টার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যথাক্রমে শাহজালাল, মুক্তার হোসেন, মোজাম্মেল হক ও কামরুন নাহার তরিন।
এখানে মেইনলি বায়োচার ইফেক্টটা হচ্ছে আমরা পজিটিভ বিষয় দেখছি যে বায়োচার হচ্ছে এমন একটা নাইট্রোজেন সংবন্ধন করে, এটার একটা পজিটিভ ইফেক্ট আসছে।
সরাসরি কি ফলাফল পাচ্ছেন?
স্যার এটাতে পানি সব থেকে বেশি ফলাফল হচ্ছে স্যার, এটাতে পানি স্যার পানি শোষণ মানে ক্ষমতা অনেক বাড়ছে।
এক নম্বর পানিটা,
আর বড় বিষয়
অন্যান্য পাশে তবে ওই চাষার সঙ্গে কথা বলে দেখছি পাশে যে প্লটটাতে পানিটাতে বেশি পানিটা ইয়েতে করছে।
মানে মূল কথা পানিটাকে পেয়েছে। আর দ্বিতীয় এক্সাম্পলটা
আর আর দ্বিতীয়টা সব থেকে হচ্ছে গাছগুলো অনেক সবুজ, ঘন সবুজ মনে হচ্ছে
সারের কার্যকর ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে।
হুম
অন্যান্য প্লটের তুলনায়, যেগুলোতে কন্ট্রোল আছে দেখেন গাছের কি মাত্রা। আর আমাদের যেখানে বায়োচা দিয়েছি এখানে গাছ।
প্রাথমিক আউটপুট, সার্বিক আউটপুটটা কি পাচ্ছি আপনার গবেষণা থেকে?
সার্বিক আউটপুট যেটা আমি
এক নম্বর মাটির পানির ক্ষমতাটা,
পানি ক্ষমতা এবং মাটির স্বাস্থ্য ভালো হচ্ছে। আমাদের দেশের মাটিতে অর্গানিক ম্যাটারের পরিমাণ খুব কম, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের তুলনায় খুবই কম। আমাদের দেশের মাটিকে রক্ষা করার জন্য মাটির অর্গানিক ম্যাটার বাড়াতে হবে। মাটির মাইক
আমি আপনি আপনার কাছে আবার আসবো, আমি একটু কিছু কিছু কথা বলতে চাই এই আপনার কথা সূত্র ধরেই। আপনাদের তো এখানে আপনারা প্লট করেছেন তাই না? আচ্ছা বলেন তো এই ফলাফলে কি পাচ্ছেন দেখতে আপনি কি পাইলেন?
আমাদের কাছে যেটা বেশি সবচেয়ে ভালো মনে হচ্ছে সেটা হচ্ছে যে বায়োচার মানে মিশ্রণ, যেটা বায়োচার এবং জি সার যেটা
বায়োচার এবং সার
আমরা সেচ দিই তিনবার করে।
তিন মাসে দেন,
তিনবার সেচ কিন্তু হ্যাঁ জি, কিন্তু এবারে আসলে আবহাওয়া তো খুব খারাপ অবস্থা, খারাপ অবস্থার কারণে।
আবার নরমের জন্য কম লাগে।
নর্মালি গমের ক্ষেত্রে পাঁচবার সেচ দেওয়া দরকার, হালকা অল্প অল্প করে, সেক্ষেত্রে তিনবারে নেমে আসছে,
তার মানে দুইবারে আপনার ক্ষতি হবে।
খরচ কমানো গেছে। ঠিক একইভাবে যে পরিমাণ কেমিক্যাল ফার্টিলাইজার অ্যাপ্লাই করে তার চেয়ে হাফ ডোজ দেওয়া হচ্ছে, তার মানে কেমিক্যাল ফার্টিলাইজার অ্যাপ্লিকেশনটাও ফিফটি পার্সেন্ট।
মানে আপনি বলছেন পাঁচবার দিতে হয় কিন্তু তিনবার, তার মানে দুইবার কমে।
কারণ আমরা চাইলে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করে আমরা ক্ষণিকের জন্য আমরা ফসলটাকে অনেক উন্নত করতে পারি, কিন্তু তাতে আমাদের আমাদের যে মাটির যে উর্বরা শক্তি বা প্রোডাকশন ক্ষমতা এটা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি কমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের যে এখন আমাদের মেন যে উদ্দেশ্য, আমরা আগে মাটিটাকে উন্নত করতে চাই, ফার্টাইল করতে চাই, এবং সেই কারণে আমাদের এই উদ্দেশ্যে এই কাজটা করা যে মাটিটা আগে সাস্টেইনেবল হোক বা ফার্টিলাইজার গ্রো হোক, ধীরে ধীরে গ্র্যাজুয়ালি আমাদের ফলন এমনি বৃদ্ধি পাবে।
একটি বিষয় লক্ষণীয়, যেহেতু মাটিতে বায়োচার ব্যবহারে মাটির জৈবিক গুণাগুণে পরিবর্তন হয় ধীর গতিতে, সেহেতু আমাদের কৃষক ভাইয়েরা বায়োচারের বিজ্ঞানভিত্তিক বৈশিষ্ট্য সহজে মেনে নিতে চান না। কারণ আমাদের কৃষক ভাইয়েরা মাটির গুণাগুণ যাই হোক জমিতে ঘন ঘন রাসায়নিক সার ব্যবহার করে অধিক উৎপাদন পেতে চান, যেটি বায়োচার সম্প্রসারণে এখন একটি বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় গবেষক দল এবং সিসিডিবির মাঠ পর্যায়ের কর্মকর্তারা বিভিন্ন সময়ে মিলিত হন কৃষক বৈঠকে, যেখানে অংশগ্রহণমূলক আলোচনায় বায়োচারের কার্যকারিতা বিষয়ে মত বিনিময় করা হয়।
একইভাবে দিনাজপুরের নবাবগঞ্জে কৃষকের মাঠে বায়োচারের মাটি গুণাগুণ বিষয়ক গবেষণা করছে দিনাজপুরের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গবেষণা মাঠের ফলাফল উপস্থাপনে সম্প্রতি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দিনাজপুর জেলার উপপরিচালকের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক কৃষক সমাবেশ, যেখানে জেলা উপজেলা কৃষি বিভাগের প্রতিনিধি ছাড়াও হাজী দানেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক দল উপস্থিত ছিলেন। কৃষি বৈঠকে আলোচনা শেষে সকলে মিলে যান কৃষক ভাই আমির হোসেনের মরিচ ক্ষেতে, যেখানে আমির হোসেন কুড়ি শতক জায়গায় বায়োচার দিয়ে মরিচের আবাদ করেছেন। ফলন খুবই চমৎকার। এবার কি কি দিয়েছেন এই জমির মধ্যে? এই যে সুন্দর মরিচ হতে কেমনে?
জি, আমরা যেটা আমি বললো ওইটাই দিয়েছি সমস্ত।
এই যে সুন্দর মরিচ, হুম, না না, এখানে কি দিয়েছিলেন এটার মধ্যে?
এটার ভিতরে দেওয়া আছে ওই বায়োচার ছাড়া ছাড়া বায়োচারটা একটা ছাই জাতি জিনিস।
বায়োচার। বায়োচারটা কি? বায়োচারটা কি? একটা ছাই জাতীয়।
জি, এটা মাটিকে শক্তিশালী করে।
এটা কি হয়? আপনি মরিচ খেতে শক্তিশালী করছে কেমনি বুঝলেন?
জি, হ্যাঁ, ওই যে দেখাই গেছে, ফলাফলটা দেখাই গেছে।
কেমনি বুঝলেন? কি ফলাফল দেখা যাচ্ছে বলেন তো?
হ্যাঁ, এখান থেকে দেখেন আর ওটাতেই দেখেন কতটা।
হুম, তো এর বায়োচার দিয়েছিলেন, তাতে ফলন কেমন পাইছেন? যেটা দেন না সেটা কেমন ফলন পাইছেন?
ওটাতে ফলন পেয়েছি মনে করি যে বারো মন, আর এটাতে পেয়েছি এক ধারা কম তিন মন।
তাহলে বারো মনের তিন মন, তাহলে ওইটা কত আয় হলো?
হ্যাঁ,
কত আয় হলো?
ওটার আয় হবে মনে করেন যে বারো হাজারই।
বারো হাজার, এটা হলো তিন হাজার, তাহলে সাত হাজার টাকা লাভ হয়ে গেছে।
হ্যাঁ, তিন হাজার, সাত হাজার টাকায় বেশি হয়েছে।
বেশি বেশি হয়ে গেছে।
জি।
একই জমিতে দুই পাশে ব্যবহার একদিকে করেছেন বায়োচার, আর একদিকে করেন নাই। এবং আমরা কৃষক সহ যেটা দেখলাম সেটা অত্যন্ত আমার কাছে ভালো মনে হচ্ছে যে যেখানে বায়োচার ব্যবহার হয়েছে তার ফসল এবং ফলন দুই কিন্তু সুন্দর হয়েছে। এবং আমরা সেটা এখানে পরিলক্ষিত করলাম এবং আমাদের কৃষক সহ এখানে যেটা দেখলাম যে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই বায়োচার যদি আমরা আমরা অন্য অন্য জায়গাতেও যদি ব্যবহার করি তাহলে আমার কাছে মনে হচ্ছে যে মাটির ফার্টিলিটি রক্ষার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমরা যে বলে থাকি যে মাটির হিউমাস রক্ষায় এই ধরনের উপাদানগুলো বিদ্যমান, আপনি কি মনে করেন বায়োচারে এই বিষয়গুলো বিদ্যমান রয়েছে, উপাদানগুলো বিদ্যমান আছে?
অবশ্যই আমরা বায়োচারের যে লিটারেচার দেখলাম তাতে অবশ্যই এটা আমাদের প্রকৃতির জন্য যে এটা একটা ভালো দিক বয়ে আনবে।
নবাবগঞ্জ এলাকায় শুধুমাত্র আমির নয়, এরকম অনেক কৃষকই এই বায়োচার ব্যবহার করছেন এবং ভালো ফলাফল পেয়েছেন। এরকম আমরা আরও কৃষক পেয়েছিলাম যারা এই সমস্ত সার ব্যবহার করেছে। আপনার কি নাম?
আমার নাম মুক্তার হোসেন।
মুক্তার, কি ব্যবহার কিসে ব্যবহার করেছিলেন আপনি?
আমি সরিষা আবাদ করছি।
সরিষা। আপনি কি ব্যবহার করছিলেন?
আমার নাম নজরুল, আমি আলু করছি।
আপনি?
আমি মহিদুল ইসলাম, আমি ধানে বায়োচার ব্যবহার করছি।
তাহলে আপনি ধানে, আপনি আলু এবং সরিষা।
সরিষায় সরিষায় মোটামুটি খুব ভালো ছিল।
সরিষার ফলাফল কেমন ছিল?
যেখানে বায়োসার ব্যবহার করছি ওখানে গাছ ভালো ছিল, সরিষার সেও ভালো হয়েছে, দানা ভালো হয়েছে, উৎপাদন হ্যাঁ উৎপাদন হয়েছে।
ভালো বলতে কি উৎপাদন কেমন, কয় মণ কয় মণ হয়েছিল?
এখানে দেখা গেছে শতকে প্রায় বিশ কেজি ফলন আইছে, বিশ কেজি।
বিশ কেজি। আর এমনি যদি বায়োচার ছাড়া অন্যান্য সার কেমন আসে?
এখানে দশ কেজি ফলন আসছে বায়োচার ছাড়া যেটা ফলন আসছে।
তাহলে দ্বিগুণে দ্বিগুণ পেয়েছেন।
হ্যাঁ দিক।
কখন দিতে হয় এই বায়োচার আলু লাগানো?
চাষ করা শুরু করা প্রথম সেচ চাষে।
ধানে বায়োচার ব্যবহার করছি পাঁচ শতাংশ জমিতে বায়োচার ব্যবহার করে জমি তৈরির সময়, জমি যখন চাষ করার সময় দিয়েছি এবং বায়োচার ব্যবহার করে আমার শতকে মন চলে যাচ্ছে, মানে এক শতকে এক মন ধান চলে যাচ্ছে।
এটা কখন দিয়েছিলেন? এটা তৈরি।
আর পাশে বায়োচার ছাড়া পাঁচ শতাংশ জমিতে আমার তিন মন ধান হয়েছে।
এদিকে বায়োচার উৎপাদনে নবাবগঞ্জে গড়ে তোলা হয়েছে আখা তৈরি ও বায়োচার উৎপাদক দল। এই কর্মসূচিতে উপজাতি সাঁওতাল পরিবার সহ বেশ কয়েকটি মহিলা দল গঠন করা হয়েছে। দর্শক মণ্ডলী, সাঁওতাল কৃষি পরিবারের বায়োচার উৎপাদন এবং সাঁওতাল কৃষি নিয়ে ধারণকৃত ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব দেখবেন আমাদের আগামী অনুষ্ঠানে। দেখছিলেন অনুষ্ঠানের সর্বশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানকে দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।